আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি মানে রাস্তাঘাটে ফুটে, ওটাকে তেলাকুচা পাতা বলে। তো অনেক গুণাগুণ এই পাতাটির। এই পাতাটি অনেকে শাকও খায়, অসুখের জন্য খায়, যে কোনো ওষুধের গুণাবলী এটা কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এগুলো নিচ্ছি। তো এটা ভালো করে এমনি ছাদে টবে লাগালে অনেক সুন্দর করে ফুটে। আমি এখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নিচ্ছি, অল্প করে আমি বানিয়ে আপনাদের দেখাবো আজকে। তো এটা বিশেষ করে ডায়াবেটিস যাদের আছে, প্রস্রাবের জ্বালা পোড়া যাদের আছে, হাড়ের ব্যথা যাদের আছে, খাওয়ার সাথে সাথে ভালো ফলাফল দিবে। আমার মতো করে একবার বানিয়ে খেয়ে নেবেন যেখানে দেখেন। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই গাছটি ছাদে নাইতে ছোটো একটা টবে রোপণ করে নেবেন। আমি আপনাদের দেখাচ্ছি, আমি আরও কিছু পাতা তুলে নিচ্ছি। এটা অনেক ধরনের খায়, এটার গুণাবলী অনেক বেশি, যারা জানে না তারা অবশ্যই এই ভিডিওটি দেখে চিনবেন। আমি বেশ কিছু পাতা ছিঁড়ে নিয়েছি, পাতাগুলো নিয়ে আমি এখন বাসায় চলে যাচ্ছি। এগুলো বেশিরভাগ রাস্তাঘাটে ফুটে, তত বেশি যত্ন লাগে না। তো আমি বাসায় চলে আসলাম, এগুলো আমি বেছে নিয়েছি পোকামাকড় না থাকার মতো, একটা একটা করে ফ্রেশ করে বেছে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব, ছোটো সাইজের করে কেটে নিব। আপনারা চাইলে না কাটতেও পারবেন। আমি ধুয়ে কেটে নিয়েছি, কারণ আমি শাকগুলোকে তেলে একটু টেলে নিব। আমি এখন চুলার পর্যায়ে চলে আসলাম। আমি এখন এখানে তেল দিয়ে দিব সামান্য পরিমাণ তেল দিয়ে আমি আমি শাকগুলো দিয়ে একটু টেলে নিব। আপনারা চাইলে আস্ত রেখেও টেলে নিতে পারবেন, তো একটু সময় লাগে। শাকগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব রসুন। সব কিছু আমি তেলে নিব। তেলের মধ্যে আমি ভর্তা বানাবো, তো এগুলোর মধ্যে তেলাকচু পাতার মধ্যে অন্যান্য শাক দিয়েও খাওয়া যায়। আমি শুধু তেলাকচু পাতা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ছয় সাতটা রসুনের কোয়া, কাঁচামরিচ তিনটে, পেঁয়াজ দিয়ে দিব, শুকনা মরিচ দুটো। এগুলো দিয়ে আমি সব উপকরণগুলো আস্তে আস্তে নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিব। তো কালারটা যেন নষ্ট না হয় খেয়াল রাখতে হবে, যেন বেশি পুড়ে না যায়। এটার গুণাগুণ অনেক বেশি, যারা জানে না তারা কোনোদিনও গুরুত্ব দেয় না। তো আশেপাশে দেখা মাত্র নিয়ে খেয়ে নেবেন, বাচ্চাদের জন্য অনেক পুষ্টিগুণ।
অনেকে অনেক ধরনের করে খায়। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আমি সব কিছু এভাবে বেজে নিয়েছি, কালারটা চলে আসছে, একদম পুড়ে ফেলি নাই। তো শাকগুলো নরম হয়ে আসছে। আমি এখন একটা প্লেটে সবগুলো তুলে নিব। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অনেক উপকারী। যদি বিশ্বাস না হয় একবার করে খেয়ে দেখুন, খাওয়া মাত্র ফলাফল পাবেন। আমি সব উপকরণ প্লেটে নিয়ে নিলাম। মরিচের ডাঁটাগুলো ছিঁড়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো একটু সবগুলো মাখিয়ে নিব। আপনারা এমনি স্বাভাবিক শাক রান্নার মতো খেতে পারবেন, আমি এভাবে খাই। অনেক স্বাদ হয়েছিল, কিন্তু অনেক টেস্টি হয়েছিল। গরম ভাতের সাথে সাথে খেলে অনেক লোভনীয় হয়েছে। আমি তা লবণটা পারফেক্ট হলে অসাধারণ টেস্টি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো মাখার পর শাকটা এরকমই হয়েছে, একদম লোভনীয় লাগতেছে। আজ এই পর্যন্ত, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। যদি কোনো প্রশ্ন থাকে কচু তেলা কচু পাতার শাকের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।